সোনা মায়ের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন ডিমের পোচ রান্না করে দেখাবো কীভাবে বানাই, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দেবো, তেল দিয়ে দেবো কড়াই, সরিষার তেল। গরম হয়ে গেছে, ডিমটা পোচ করে নেবো। একটু লবণ দিয়ে দেবো। ডিমটা পোচ করে নিয়েছি, তুলে নেবো। এবার আর একটা পোচ করে নেবো। লবণ দিয়ে দেবো করে একটু হালকা করে। ডিমটা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে পোচ করে নেব। ডিমটা হয়ে গেছে। আদা রসুন বাটা 1 চামচ দিয়ে দেবো, 1 চামচ পেঁয়াজ বাটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো কষিয়ে নেব। হয়ে গেছে, পানি দিয়ে দেবো ঝোলের জন্য। ঝোলটা ফুটে গেছে, ডিম করে রেখেছি, একটা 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 করে বসিয়ে দেবো ঝোলে। রান্না করে খেয়ে দেখবেন মাছ মাংস ফেলে খেতে হবে বন্ধুরা। একটু ফুটিয়ে নেব করে, আর একটু হলে হয়ে যাবে। দেখুন সুন্দর লাগছে দেখতে ডিমটা। গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো, ধনে পাতা কুচি দিয়ে দেবো, একটু ঢাকা দিয়ে রেখে দেবো। ভাপিয়ে নিয়েছি, এবার তুলে নেব। দেখুন ডিম পোচ রান্নাটা কত সুন্দর হয়েছে। এইভাবে বাড়িতে একবার হলে বানিয়ে খাবেন, দেখবেন দারুণ লাগবে। মাছ মাংস ফেলে খেতে হবে বন্ধুরা, ডিম পোচ রান্না মুখে স্বাদ লেগে থাকবে। দারুণ হয়েছে রান্নাটা। কেমন লাগলো বন্ধুরা ডিম পোচ রান্নাটা? ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। সোনা মায়ের রান্নাঘর পেতে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন।